আসসালামু আলাইকুম, Teach Bd চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় সারাংশ বা সারমর্ম কাকে বলে। বিভিন্ন সময়ে কবি, সাহিত্যিক ও গুণীজনরা তাদের বিভিন্ন চিন্তাধারা ও মনোভাবকে দৃষ্টান্ত, যুক্তি, অলঙ্কার ও উপমার মাধ্যমে বড় আকারে প্রকাশ করেছেন। সেসব রচনার দৃষ্টান্ত, মুক্তি, অলঙ্কার, উপমা ইত্যাদি বাদ দিয়ে শুধুমাত্র মূলভাবকে সহজ সরল ভাষায় সংক্ষেপে লেখাকে সারাংশ লিখন বলে। একে সারমর্ম বা সংক্ষিপ্ত সারও বলা হয়ে থাকে। সারাংশ বা সারমর্ম লেখার নিয়ম। ১ নম্বর, প্রদত্ত অংশটি কয়েকবার মনোযোগ সহকারে পড়ে লেখকের মূল বক্তব্যটি চিহ্নিত করতে হবে। ২ নম্বর, প্রদত্ত অংশের দৃষ্টান্ত, যুক্তি, অলঙ্কার, উপমা ইত্যাদি বাদ দিয়ে মূল অংশটি সহজ ও প্রাঞ্জল ভাষায় সংক্ষেপে প্রকাশ করতে হবে। ৩ নম্বর, প্রদত্ত অংশে নেই এমন কোনো বিষয় বা যুক্তির অবতারণা করা যাবে না। ৪ নম্বর, মূল অংশের এক তৃতীয়াংশের মধ্যে সারাংশ বা সারমর্ম লেখা অতি উত্তম। ৫ নাম্বার, সারাংশ বা সারমর্মে অপ্রাসঙ্গিক কোনো কথা টেনে আনা যাবে না। ৬ নাম্বার, একই কথার পুনরাবৃত্তি যাতে না ঘটে সেদিকে লক্ষ্য রাখতে হবে। ৭ নাম্বার, মূল বিষয়ের গুরুত্বপূর্ণ অংশ যাতে বাদ না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। ৮ নাম্বার, সারাংশ সর্বদা নাম পুরুষে লেখাই উত্তম। সারাংশ বা সারমর্ম দেখে বোঝার উপায়, এরকম প্যাসেজের মতো, অর্থাৎ এরকম অনুচ্ছেদের মতো কিছু বাক্য দেওয়া থাকবে, সেখান থেকে সঠিক তথ্য বের করে, অর্থাৎ কোন সারাংশটি সেটি ভালোভাবে যাচাই করে এর উত্তর লিখতে হবে। যেমন এখানে লেখা আছে, বই মানুষের সবচেয়ে বড় সঙ্গী। তোমার খুব ভালো বন্ধু থাকিতে পারে, কিন্তু প্রয়োজনের সময় তুমি তাহাদিগ থেকে নাও পাইতে পারো। তাহারা তোমার সঙ্গে ভদ্রভাবে কথা নাও বলিতে পারে। তাহাদের দুই একজন যে বন্ধু নহে তাহাও প্রমাণিত হইতে পারে এবং তাহারা তোমার যথেষ্ট ক্ষতিও করিতে পারে। কিন্তু বই সর্বদা তোমার পাশে থাকবে। কোন কোন বই তোমাকে হাসাইবে, কোন কোন বই তোমাকে যথেষ্ট আনন্দ দেবে, কতগুলি বই তোমাকে জ্ঞান দান করিবে, তাহারা তোমাকে মহৎ ও মানুষ নামের যোগ্য করিবে, তাহারা জীবনব্যাপী তোমার বন্ধু। অর্থাৎ এইটুকুর যে সারাংশ, সেটুকু এখানে নিচে লেখা আছে। বই মানুষের প্রকৃত বন্ধু, সুখে দুঃখে স্বজনে নির্জনে একমাত্র মনের খোরাক ও আনন্দ যোগাতে পারে যে জিনিসটি, তা হলো বই। বন্ধুরা প্রয়োজনের সময় অনেকে এগিয়ে আসে না, অনেক সময় বন্ধু বন্ধুদের পরিচয় পর্যন্ত দেয় না, কিন্তু বই সব সময়ের বন্ধু। পরে সারাংশের পরে সারমর্ম কিভাবে লিখতে হবে সেটিও দেওয়া আছে। সারমর্ম যে এইভাবে কবিতার মতো লেখা থাকবে। তারপরে এখান থেকে সঠিক যে অনুচ্ছেদটি সেটি যাচাইপূর্বক লিখতে হবে। তো প্রথমে এখানে লেখা আছে, বহুদিন ধরে বহু ক্রোধ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, গড় হইতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। অর্থাৎ এইটুকু সারমর্ম হবে। মানুষ প্রচুর অর্থ ও সময় ব্যয় করে সুউচ্চ পর্বত বা বিশাল সমুদ্র দেখতে যায়, কিন্তু বাড়ির কাছে ধানের শীষের উপর শিশির বিন্দু অপূর্ব সৌন্দর্য সে অবলোকন করে না। সৌন্দর্যের বিচিত্র সমারোহ জীবনের সম্মুখেই রয়েছে, তার জন্য দূরে যাওয়া অর্থহীন। অর্থাৎ সারাংশ মূলত প্যাসেজের মতো দেওয়া থাকবে আর সারমর্ম কবিতার মতো দেওয়া থাকবে। এখান থেকে আমাদের যাচাই করে সঠিক তথ্য বের করতে হবে। সো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমরা শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপলোড দিলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সকলেই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।